এটা চম্পা লেকের রাস্তা, কিন্তু এটা মানে এই যে আমি লোকটার সাথে কথা বলতেছিলাম, এটা মানে হাঁটার কোনো ইয়ে নেই। আমার পায়ের অবস্থা যদি দেখা, আমার জুতার নিচে এই যে মানে পুরা পুরা একদম মানে মাটিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমি লিটারেলি হাঁটতে পারতেছি না, এরকম একটা অবস্থা। জুতা নিয়ে হাঁটা যাবে না, বাট আমি জুতাটা খুলতে চাচ্ছি না। However, look at this view, look at this view, my goodness. আমি যে ক্যামেরাতে ফোকাস করি তাহলে আমি নিচেতে পড়ে যাবো পিছলায়, আমি শিওর। সো আমি একটু আমার দিকেও খেয়াল রাখতেছি, but I'm not sure about my uh, focus on my camera, so একটু স্ট্রাগল করতে হইতেছে এখন। However, the beauty you will see after that and after a couple of minutes, that will blow your mind. So wait for that. Oh, আমি মানে পুরো একদম বাসা থেকে হাইটা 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 এখানে আসছি। চারটা তিনে বেরোছিলাম, এখন বাজে হচ্ছে পাঁচটা তেত্রিশ। আমার প্রায় এতক্ষণ লাগছে। Look at this view, my goodness. Oh, for this view people to die for. I can guarantee you. Just wait for the moment. আমি একদম কাছাকাছি, ও মাই গড, আমি একদম কাছাকাছি আছি। Look at this view. Fuck. My goodness. Just look at this one. Oh, oh, উফ, কি যে শান্তি লাগতেছে আমার এই জায়গাটা পৌঁছানোর পর। এই যে চাচা হচ্ছে গরু মনে হয় ইয়া করবে। আর আমি যদি আরেকটা ভিউ দেখাই যেটা কিনা সবাই চেনে এখানে, সেটা হচ্ছে this one, this view. পানি এখন অবশ্য কম, but look at this view. Oh ho ho ho, and this view, my goodness. উফ, আজকে আকাশটা যা অবস্থা, এত জোস লাগতেছে। আর এই গাছের নিচে যদি বসা যেত, ওই যে ওই রাস্তায় আসছে সবচেয়ে খারাপ রাস্তা আমার মনে হয় আমার এই কয়েকদিনের এক্সপিরিয়েন্সে, এটাই সবচেয়ে খারাপ রাস্তা। আসলে চম্পা লেকের রাস্তাটা এরকম ছিল না অবশ্য, কিন্তু বৃষ্টি দেওয়াতে এটা যেই লেভেলের পিচ্ছিল হয়েছে, মানুষ এদিকে আসা যাওয়া করতেও পারবে না। বাট আমি এই যে জুতা নিয়ে আসছিলাম, আমার জুতার অবস্থা দেখেন কি হয়েছে, এই যে পুরো একদম ল্যাটকাই গেছে এই যে নিচে। However, this is worth it, totally worth it for this view, especially for this view. And আমি ওই যে এখন হচ্ছে ওই টিলাটার উপর উঠবো আর ফুল ভিউটা নেওয়ার জন্য আমার নেক্সট ভিডিওর জন্য। Thank you.